আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের পাখি পথ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের সঙ্গে থাকুন আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের জন্য আমরা প্রতিদিন একটি নতুন নতুন ভিডিও নিয়ে আসি। দেখুন আমাদের বাজিগার পাখিগুলোকে খাবার দিলাম আর কিছু ভিটামিন দিলাম, ক্যালসিয়াম দিলাম। এটি খেলে পাখিগুলা সুস্থ থাকে। আর আমরা পানিগুলা প্রতিদিন পরিষ্কার রাখি আর আমরা সপ্তাহে পাখিগুলাকে শাক কেটে দেই। ও আপনারা খবরদার, আপনারা আবার যদি বৃষ্টির দিন থাকে, মেঘলা দিন থাকে, তাহলে শাক খেতে দিবেন না, তাহলে পাখি অসুস্থ হয়ে যাবে। গরমের মধ্যে শাকগুলা খেতে দিবেন। ও পনেরো দিন পরে পরে আপনারা সিদ্ধ ডিম খেতে দিবেন। আর পাখিগুলা যখন বাচ্চা তুলে ডিম বাচ্চা করে পাখিগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করে দিতে হবে, তাহলে পাখিগুলো আপনাদের সুস্থ থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের পাখি পথ চ্যানেলের সঙ্গে থাকুন। আর আমাদের ছোট্ট চ্যানেল, আপনাদের অবশ্যই সহযোগিতা দরকার, আর না হলে আমাদের চ্যানেলটা চলতে পারবে না। আপনাদের সাপোর্ট দরকার। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে আসবো পশু পাখি পালনের। আর আমাদের পাখি পথ চ্যানেলের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করবেন আর পাখি পথ চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখুন আমাদের কত সুন্দর চমৎকার পাখিগুলা কি সুন্দর করে খাবারগুলা খাচ্ছে। কিন্তু আমরা প্রতিদিনই আমাদের মিনি কলোনি আমরা পরিষ্কার করে রাখি। আপনারা চাইলেও একটা এইভাবে ছোট্ট মিনি কলোনি করে আপনারা পাখিগুলা পালতে পারেন। বাজিগার পাখি খুব লাভজনক ব্যবসা, আপনারা অবশ্যই পালবেন। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।